Hello everyone and welcome back to my new lesson Easy English Pathshala. আর আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইজি ইংলিশ পাঠশালার ভিডিওতে আলোচনা করব একটি স্ট্রাকচার দিয়ে কিভাবে শত শত বাক্য তৈরি করা যায়। তো let's get started. স্ট্রাকচারটি হলো I love to plus ভার্বের base form plus object. I love to, আমি ভালোবাসি। Listen to music in my free time, আমি আমার ফাঁকা সময় গান শুনতে ভালোবাসি। I love to watch movies on weekends, আমি সপ্তাহান্তে সিনেমা দেখতে ভালোবাসি। I love to read books before going to bed, আমি ঘুমানোর আগে বই পড়তে ভালোবাসি। এইখানে লাভ টুর পরে লিসেন আছে, ওয়াচ, রিড। এইখানে তুমি যে কোনো ভার্ব দিয়ে শত শত বাক্য তুমি খুব সহজেই তৈরি করতে পারবা। যেমন I love to play football with my friends. I love to play, ফুটবলের জায়গায় তুমি ক্রিকেট দিলেও পারো। I love to I love to fish, আমি I love to fish to eat, আমি মাছ খেতে ভালোবাসি। I love to watch the movie, আমি মুভিটি দেখতে ভালোবাসি। I love to sing, আমি গান গাইতে ভালোবাসি। ঠিক এইভাবে শত শত বাক্য খুব সহজে তৈরি করতে পারবা। তারপর I love to cook, আমি রান্না করতে ভালোবাসি। নিউ রেসিপিস অ্যাট হোম, বাসায় নতুন নতুন রান্না করতে। I love to travel to new places, আমি নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। ঠিক এইভাবে তুমি খুব সহজেই শত শত বাক্য তৈরি করতে পারবা। তারপর I love to exercise the in the morning, আমি সকালে ব্যায়াম করতে ভালোবাসি। I love to write in my diary every night, আমি প্রতি রাত আমার ডায়েরি লিখতে ভালোবাসি। I love to learn new things every day, আমি নতুন কিছু শিখতে ভালোবাসি। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই অনেক ভালো লাগছে। তোমরা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই লাইক এবং ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।